অস্টিওআর্থ্রাইটিস এটা হচ্ছে আমাদের ওয়েট বিয়ারিং জয়েন্টস, যেখানে আহ, খুব বেশি জয়েন্টটা যখন আমরা ইউজ করি তখন একটা সময় পর আমাদের এই রোগটা দেখা যায়। বেসিক্যালি হচ্ছে যে আমাদের জয়েন্টসে যেখানে আমাদের সাইনোভিয়াল ফ্লুইডগুলো শুকিয়ে যায়, আহ, শুকিয়ে যাওয়ার পর আমরা দেখি যে কার্টিলেজগুলো থাকে সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায় খুব বেশি জয়েন্টসটাকে ইউজ করার পর। এই রোগটা একটা আমাদের বয়স জড়িত রোগ, একটা বয়সের পর আমরা এই রোগটা দেখতে পারি। আর আজকে এই অস্টিওআর্থ্রাইটিস কিন্তু প্রচুর মাত্রায় বেড়ে যাচ্ছে, অম- লোক চিকিৎসা করছে কিন্তু এইখান থেকে বেরোতে পারছে না। আর আস্তে আস্তে এমন কন্ডিশন পর্যন্ত চলে যাচ্ছে যেখানে পেশেন্টের হাঁটা চলা টোটালি কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে।
অস্টিও আর্থ্রাইটিস বেসিক্যালি হয় কেন, মানে রিজনটা কি?
অস্টিওআর্থ্রাইটিস হওয়ার সবথেকে বড় একটা কারণ রয়েছে, একটা বয়সটা একটা কারণ রয়েছে। কারণ এই বয়সে যখন আমরা দেখি যে ফিফটি প্লাস বয়সে আমাদের বাতের প্রকোপ বেশি থাকে, আর আহ, এই পঞ্চাশ বছর বা পঞ্চাশ বছর বা পঞ্চান্ন বছর আমরা যখন এই জয়েন্টসটাকে রেগুলার ইউজ করেছি, এই জন্য একটা সময় পর আমরা দেখি যে আর্থ্রাইটিস ডেভেলপ করে গেছে। তারপর হচ্ছে অস্টিওআর্থ্রাইটিসে একটা সবথেকে মারাত্মক কাজ ওবেসিটি, যাদের ওয়েট প্রচুর রয়েছে, কেন এটা ওয়েট বিয়ারিং জয়েন্টস, তো হাড় যখন উইক হচ্ছে, জয়েন্টসগুলো উইক হচ্ছে, আলটিমেটলি সেই ওয়েটগুলো তার উপরে কিন্তু পুট অন হচ্ছে।
আচ্ছা,
থার্ড হচ্ছে যে ট্রমা, কোনো ইঞ্জুরি, আমার আঘাত লেগে গেছিলো, সেখান থেকে আমাদের কিন্তু এই রোগটা আসতে পারে। বা রুমাটয়েড মতন রোগ, যেখানে একটা রোগ একটা রোগকে টেনে নিয়ে আসে, সেখানে একটা অস্টিওআর্থ্রাইটিস হওয়ার চান্স থাকে।
হুম,
তো এরকম কিছু কারণ রয়েছে যেখানে আমরা অস্টিওআর্থ্রাইটিস কেসেস দেখতে পারি।
আসছি আমরা। হ্যালো।